আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে ৫৫০০ টাকা দামের মেশিন খড় ঘাস কাটিং করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে হিউজ পরিমাণে ৫৫০০ টাকা দামের এই খড় ঘাস কাটা মেশিনগুলো রয়েছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী এই ৫৫০০ টাকা দামের আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। জাস্ট একটা ব্লেড দিয়ে আপনারা ৫৫০০ টাকা দামের এই এক ব্লেড দিয়ে মেশিনটি পেয়ে যাবেন। অল মাইল স্টিল, আপনারা দেখুন এখানে টাটা অল মাইল স্টিল মেশিন, যেটা টাটা অল মাইল স্টিলে পাবেন এবং এটাতে একটা ব্লেড থাকবে যেটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ৫৫০০ টাকায়। আপনারা যদি চান যে আপনাদের ছাগলের জন্য কাটিং করবেন তাহলে দুইটা ব্লেড যোগ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের আসবে ৬০০০ টাকা। আপনারা জাস্ট দুইটা ব্লেড দিয়ে নিতে পারেন, একটা ব্লেড দিয়েও নিতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা দুই ব্লেড অথবা এক ব্লেড দিয়ে আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা মোটর দিয়েও নিতে পারেন। আমরা মোটর ছাড়া ৫৫০০ টাকা দামের এই মেশিনগুলো আপনাদেরকে দিয়ে থাকছি সরাসরি থানা পর্যায়ে। আপনারা জাস্ট আপনাদের থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি চান দুই ব্লেড দিয়ে কাটিং করবেন তাহলে আপনাদের ছাগলের জন্য সব থেকে পারফেক্ট কাটিং আসবে। আর যদি চান একটা ব্লেড দিয়ে কাটিং করতে তাহলে আপনাদের গরুর জন্য পারফেক্ট কাটিং হবে। আপনারা চাইলে দুইটা ব্লেড দিয়েও গরুর জন্য কাটিং করতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী দুই ব্লেড অথবা এক ব্লেড দিয়ে আপনাদের মেশিনগুলো কাটিং করতে পারেন। আপনাদের গরু ছাগল যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে আপনারা সেভাবেই কাটিং করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বডি স্ট্যান্ড এবং টেবিল স্ট্যান্ড। আপনারা চাইলে যেটা টেবিল স্ট্যান্ড এখানে মোটর স্থাপন করবেন, আর বডি স্ট্যান্ড হলে বডির সাথে এটা মোটর স্থাপন করতে হবে। আপনাদের চাহিদা অনুযায়ী যেটা আপনাদের পছন্দ সেই পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে আরো সাথে থাকবেন, যেখানে Darsana_Engineering এমন অফারের ধামাকা অফারগুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকে, সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।